আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর আজকের ভিডিওতে আপনাদের জন্য সুন্দর সুন্দর এগুলো প্রত্যেকটা হচ্ছে বুটিক্সের কাজ করা থ্রি পিস থাকবে। চারটা কালার আছে। এতটা সস্তায় এই বুটিক্সের থ্রি পিস আর কোথাও পাবেন না। আমরা চ্যালেঞ্জিং প্রাইসে আজকে আপনাদেরকে বুটিক্সের থ্রি পিসগুলো দিব। সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্ক প্লাস হচ্ছে হেভি এমব্রয়ডারি কাজ করা থাকবে এবং থ্রি পিসগুলো এত সুন্দর, একেবারে সফট কটন লোন ফেব্রিক্সের মধ্যে থাকবে। প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে purple colour, bright purple, deep purple colour mix কম্বাইনে থাকবে এবং ড্রেসের যে সাইড বর্ডারটাতে আলাদা একটা অন্যরকম প্রিন্ট করা আছে এবং মাঝখান থেকে শুরু করে পুরো নেকটা জুড়ে কিন্তু আমরা সুতা প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজটা পেয়ে যাব এবং পুরো ফ্রন্টের ডিজাইনটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এটা চলে আসবে হচ্ছে ফুল ফ্রন্টের ডিজাইনটা। তো ব্যাক সাইডে চলে যাবো এখন। এই ডিজাইনটার মধ্যে আমরা চারটা কালার পেয়ে যাব। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভেল কালেকশন। এটা চলে আসবে হচ্ছে ব্যাক সাইড আর এটা আসবে হচ্ছে স্লিভসের অংশ। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য একেবারে নতুন কালেকশন, নিউ কালেকশন। এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখিয়ে দিব হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা সেরকম সুন্দর দোপাট্টা। দোপাট্টাটা থাকবে বিশাল বড় মাপের দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টা, কত সুন্দর দোপাট্টা, কত যে সেরকম থাকছে দোপাট্টাটা, মাশাআল্লাহ, দেখবার মতো কালেকশন থাকছে। এবং এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 700 টাকা করে। একেবারে 700 টাকার মধ্যে এত সুন্দর একটা বুটিক্সের কাজ করা থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ডিজাইনার থ্রি পিস থাকবে। দেখুন এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে, bright paste, deep paste colour কন্ট্রাস্টের মধ্যে থাকবে এবং সুতার কাজগুলো ফুটে আছে, এত সুন্দর সূক্ষ্মভাবে সুতার কাজগুলো করা এবং সিকোয়েন্সগুলো হচ্ছে গ্লোসি সিকোয়েন্স দিয়ে কাজ করা। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। এত সুন্দর কালেকশন, এত সুন্দর ডিজাইন নিয়ে আসি আজকে আপনাদের জন্য ভিউয়ার্সরা। কেউ আজকের কালেকশনগুলো, ড্রেসগুলো কিন্তু মিস করবেন না। ওয়াও, এটা চমৎকার থাকবে, এটা সেরকম থাকবে। এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা সালোয়ার থাকবে। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, বিশাল বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। এগুলো সেরকম ডিজাইন, সেরকম ডিজাইন। যে এটা সুন্দর আছে, এটা বাঙ্গি কালারের মধ্যে থাকবে, 700 টাকা। এটা সালোয়ার আর এটা আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টা সেই রকম সুন্দর দোপাট্টা, বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে। ভিউয়ার্স, দেরি না করে প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।